হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি সকালবেলা কাচাকুচি করে এসে এখানে বসে পড়েছি রসুন ছুলতে। এখন 11টা 11:30 বাজে। তো কালকে কিছুটা রসুন ছুলেছিলাম, ও আজকে আরও কিছুটা ছুলবো, কারণ কিছুটা রসুন বেটে রেখে দিতে হবে। রোজ বাটতে পারছি না, তাড়াহুড়ো করে সকালবেলা রান্না করতে গেলে পরে হয় না। তো তার জন্যই আমি রসুনটা একবারে বেটে নেব। তো সেই জন্যই ছুলতে বসেছি। প্রায় 500 গ্রামের মতন রসুন আমি দুদিন ধরে এই চালিয়ে নিচ্ছি আজকে। তো আর চালতে চালতে মনে পড়ছে কী কী করবো না করবো। এই দেখো রসুন তো ছুলা হয়ে গেছে, এক বাটি হয়ে গেছে। আর ছোকলা দেখো, এইগুলো হচ্ছে আজকে ছোকলা, আর এইগুলো ফেলবো না, গাছের গোড়াতে দেবো। এগুলো না খুব ভালো সার হয়। তো চলো দেখো জামা কাপড়ও কিছু তুলে নিয়ে এসেছি, কারণ এইগুলো শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে রেখে দিই জায়গাটা জায়গায়, কারণ না হলে ওই তাড়াহুড়ো করে সব কিছু খুঁজে পাওয়া যায় না সকালবেলার টাইমটায়। তো সেই জামা কাপড় কেচে রেখেছি, যেগুলো বললাম তোমাদের কেচেছি, তো সেইগুলো কিছু শুকিয়েছে, সেইগুলোকে নিয়ে এসেছি। 2 সপ্তাহ ধরে কাচাকুচি করতে পারছি না কাজের জন্য, জানো তো। সেই আর এখন যে যার জায়গা মতন জামা কাপড় রাখবো, আর কিছু মানে কালকে যেগুলো পরবো সেগুলো ব্যাগে ঢুকিয়ে নেবো, কালকে ডিউটিতে গিয়ে যেগুলো আর কি পরবো। আজকে বিছানার চাদর টাদর সব পাল্টিয়ে ফেলেছি, দুটো সপ্তাহ হয়ে গেছে জানো তো, কাচতে পারছিলাম না, হেভি খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, কাজ তো আগে বলো, কাজ না করলে খেতে দেবে কি? হ্যাঁ জানি তোমাদের দাদাভাই খেতে দেবে, তবুও নিজের হাতে পয়সা মানে টাকা থাকলে না সব নিজের ইচ্ছা মতন করা যায়। আর এই জামাটা দেখো মেয়ের জামা, মেয়ে যদিও এখানে নেই, বোনের বাড়িতে ছিল, তো এই জামাগুলো কেচে রেখেছি, মেয়েকে পাঠিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই এসে দেখো কদবেল মাখতে বসে গেছে। আর এই লঙ্কাগুলো ছাড়িয়েছে, প্রথমে বলছে বোম্বাই লঙ্কা দিয়ে কদবেল মাখাবো। আর এই দুষ্টুর অবস্থা দেখেছো, আদর খাওয়ার জন্য কীরকম হচ্ছে। বোম্বাই লঙ্কা দিয়ে তো আর কদবেল মাখিনি, কারণ লঙ্কাটা পেকে গেছে, সেজন্য কাঁচা লঙ্কা দিয়েই মাখছে এক বাটি। তো তোমাদের দাদাভাই কাঁচা মানে লঙ্কার দানা খায় না, তাই দানাগুলো পাশে দেখো দেখতে পাচ্ছ ফেলে দিয়েছে। আর কীভাবে চটকাচ্ছে দেখেছো, আমার তো ওই দেখেই হয়ে গেছে। আমি বলছি আমি খাবো না, তুমি খেয়ে নাও। বলছে ঠিক আছে আমি একাই খাবো, আবার টেস্টি হয়েছে বলছে। তো আজকে দেখো রান্না করব, আলু দিয়ে ডাল দিয়ে বড়া করব, আর কচুর ছোকলা আছে সেগুলোও বড়া করবো। আর ওই যে রসুনগুলো ছুলেছিলাম সেই রসুনের পেস্টটা করে রাখবো, করে বাটিতে রেখে আমি ফ্রিজে রেখে দেবো। এই দেখো কচুর খোসাগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ভিজে গেছে, এখন সেগুলো মিক্সচার দিয়ে পেস্ট করে নেব। তা ডাল দিয়ে এরকম কারা কারা খেয়েছো বড়া কচুর খোসার, কমেন্ট করে বলো।
আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, আজকের এই দিয়েই চলে যাবে গরম গরম ভাত আর এই ডালের বড়া, আলুর বড়া। দেখতে পেয়েছি? দেখো বড়াগুলো, ওফ, আমি খেতে মানে ভাজতে ভাজতে কিছুটা খেয়ে নিচ্ছি। আর এই কালকে বাসি মাছ ছিল, সেটাও একটু তেলের উপর ভেজে নেবো। ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ফলো করো।